তোমরা যে যার মতো করে আসো, আমি তো ক্যামেরা অন করেছি।
আব্বু ঠিকই গেছি।
আসো,
কি
তুমি কি আনছো দেখি।
আমি গেছিলাম কোন জায়গায় জানো আজ?
হুম, তো
দরগা মাঠে। দরগা মাঠে যাই দেখো এই আসছি।
দোয়ারে
তুমি শপথ মাঠে গেছিলে।
হ্যাঁ, জিলাপি আসছি।
ওই খাটের উপরে নিয়ে যাও, এখানে ভালো হচ্ছে না,
গরম গরম ভাব বাড়াচ্ছে কোনো আমি সব
ক্যামেরাটাও ডিস্টার্ব করতেছে।
এই দেখো এটা হচ্ছে,
এইগুলো আবার আনি যাও।
হ্যাঁ এই যে কটকটি ভাজা
কড়কড়ি
এইগুলা কি দিয়ে বানানো হয় জানো?
চাল দিয়ে
এগুলা ভাত দিয়ে বানানো হয়।
আর এগুলো পাপকর্ন।
তাই হুজি বসো।
চাল
হুম,
আচ্ছা এইটা কোন দেখলাম, এটা
এখানে একটা দোকান না, দোকানের মতো সব জিনিস।
এই বাংলি
তারপর চিপস যাও।
চিপস সালামটা দিয়েই দিই। সন্ধ্যায় থেকে আবার ব্লগটা শুরু করলাম নাকি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আপনার ভাইয়া গেছিল দরগায়, তো এর আগেও গেছিল, যায় সব ওই যে চিপস কিনে আনছিল, ওইগুলো আসলে আমি বাড়িতে ছিলাম না, সে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তা আজকে আবার দেখছি যে গেছে, যাওয়ার পরে যে আজকে আবার এইরকম চিপস নিয়ে আসছে, এই যে ঝাল ঝাল চিপস। খাও, চিপসগুলো ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু সমস্যা একটাই যে এত বড় চিপস কি মুখের ভিতরে দেওয়া যায়, এটাই সমস্যা।
হ্যাঁ
এই চিপস খাইতে গেলে আমার একেবারে ভিতরটা ছুলি যায়, এরা অসুবিধা খাওয়া। এখানে আছে ওই যে লাঠি লাঠি কিরকম যেন একটা চিপস, এগুলা কিন্তু ভাত দিয়ে বানানো হয়।
আগো
আমরা শুনছি, কোনোদিন বানাইনি, দেখিও নাই।
না না আমি
যারা বিক্রি করে তাদের কাছে জিজ্ঞাসা করলে ওরা বলে যে এগুলা ভাত দিয়ে, ভাত রান্না করার পরে ভাত দিয়ে কিভাবে যেন বানায়। এগুলা হলো, এগুলা হচ্ছে ঝাল ঝাল এরকম।
চাল দি বানাই, নানি বানাইছিল একবার।
আর এটা, এটাও এক ধরনের চিপস, এগুলো আবার একটু কালার করা, গোলাপি আর হলুদ। এগুলো ভালো আছে, নরম না, মানে নরম কি মানে এত বড় না, চিকন।
নরম হয়ে গেল।
আচ্ছা, আমরা মানুষ চারজন, তিনটা কেন?
তোমরা দুই মা
হ্যালো, হ্যাঁ এরই বলতে হবে যে দুই মা দুইটা, মা আর মেয়ে দুইটা, আর তোমারা দুজনের একটা, ঠিক না মানুষ চারজন, আর এগুলো খাবার জিনিস আনে তিনটা, কোন হিসাবে আমি তো বুঝি না। এই তোমার ড্যাডির সাথে খাও,
না।
তুমি এটা ধরো, তোমার বাপ যেরকম আমরা সেরকম। আয়া ডিস্টার্ব করো না, এখানে ভিডিও হচ্ছে কিন্তু। আর এখানে হচ্ছে জিলাপি, এই জিলাপি তো খাইতে খাইতে শেষ। আ
ঠিক হয়েছে, ওদের সব দিচ্ছি তাই হয়েছে।
কাগজে ছিঁড়ে গেছে। লাও। অবশ্য সামিরা তাই খাইছে মনে হয়।
না, একদম
এটা একটা চশমা,
খাওয়া করা।
যাও,
তাই না? ওরা খাইছে এজন্যই খাবি না। আমি খাইনি, আমি একটু খাই। বিসমিল্লাহ।
চশমাটা ভেঙো না আমার।
গরম জিলাপি ভালো লাগে হয়তো। আবার কিন্তু একটা এক ধরনের জিলাপি আছে না, যে বাসি হওয়ার পরেও কিন্তু ভালো লাগে।
আমার চশমা ভাঙে না। তো দেওয়া আসবে।
এইটা ছিল সন্ধ্যার খাবার। আর আজকে সন্ধ্যার থেকে ব্লগ শুরু করছি, এখানে ক্যামেরা অফ করে দিই, তাই না? আজকে সামিরা হাসে খেতে দিবে। একবারেই পানি ফেলাই দিছাও, একটু রাখা লাগে না। পানি না ছাড়া খাই কি করে?
খা। চলে গেল তো।
যাবি তো পানি আছে, খাবি বলো।
খা।
বিছনার চাদরটা ধুয়ে দিব, এই জন্য বালিশের কাভার দুইটা খুলে নিচ্ছি আর বিছানার চাদরটাও তুলে নিব। সেই ঈদের ঈদে পাড়া হয়েছে, ঈদের ঈদের দিনকে পাড়া হয়েছে, ঈদের পরের দিন থেকে বেড়ানো হচ্ছে, ঠিকঠাক মতো বাড়িতে থাকতে পারছি না। এই পর্যন্ত এই বিছনার চাদর বিছনাতেই আছে, একদিনও উঠানো হয়নি। তো আজকে বিছনার চাদরটা ধুয়ে দিব আর এই চাদরটা পেরে দিব। রাত্রে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তাই বিছনার চাদরটা গায়ের উপরে দিয়েছিলাম, কি জানি একটু ঠান্ডা ঠান্ডা লাগলো ফ্যানের বাতাসে। তো এই চাদরটাই এখন আপাতত পেরে রাখি আর পরে তুলে দিব। এই বিছানার চাদরটা আমি বেশি একটা পারি না, মানে চাদরটা হালকা কালার তো, এক দুদিন পারলেই কেমন যেন দেখা যায়, ময়লা হয়ে যায়, গোলাপি কালার, এই জন্য কেচে ধুয়ে রেখে দিছি যে আর পারবো না, কিন্তু আজকে আবার পারা হয়ে গেল।
যা যা ধোয়া বাকি ছিল সবগুলো ভিজাই দিয়ে আসলাম। এখন আমি আর সামিরা আসছি ছাদে। এখন তাও প্রায় নয়টা মতো বাজে। আমার কবুতরের কথা মানে খেয়ালই নাই। তো আমি মানে হঠাৎ করে মনে হচ্ছে যে এখনও তো কবুতর ছাড়া হয়নি। তো এসে দেখছি যে ছাদের উপরে খাবার আছে, কিসের জন্য কবুতর খায়নি বুঝতে পারিনি। বিকেলবেলা খাবারটা আমি দিতে আসিনি, বিকেলবেলা তাহিদ খাবার দিয়ে গেছে, হয়তো বেশি হয়েছে না কি হয়েছে আমি জানি না। খাবার দেখছি আছেই, গম এখনও ছাদের উপরে আছেই। তো আমি আবার দেখছি যে সব কিছু ঠিকঠাক আছে কি না। আসলে নিচে আমি মানে ঘরের ভিতরে ঢুকতে পারতেছি না, কারণ হলো বৃষ্টি হয়েছে, নিচে পানি জমায় কেমন যেন একটু স্যাঁতস্যাঁতা হয়ে আছে, এই জন্য আর ঘরের ভিতরে গেলাম না। গেলে হয়তো বাচ্চা টাচ্চাগুলো দেখতে পারতাম। তো ওদের আর কয়টা খাবার দিয়েই যাই, কারণ আর সারাদিনে দিব না, আবার সেই বিকেলবেলা দিব। যে কয়টা আছে ওই কয়টাতে হবে না, আর কয়টা দিয়ে গেলেই ভালো হয়, ওরা খায়, বাচ্চা খায়। তো ছাদটা একটু পরিষ্কার করতে হবে, বৃষ্টি হয়ে গেছে তো। তারপরে সারাদিন ছাদের উপরে কবুতর থাকে, ওরা বাথরুম করে, মানে নোংরা হয়ে আছে। তো এই রোদের জন্য ঝাড়ু দেওয়া হয় না, রোদের ভিতরে এত বড় ছাদ তো ঝাড়ু দেওয়া সম্ভব না। তো একটা সময় বের করে আমি এটা ঝাড়ু দিয়ে দিব, দেখতেও ভালো লাগবে। ছাদের উপরে উঠলে কত রকমের ডাক যে শোনা যায়, পাখির ডাক, কবুতরের ডাক, কাঠবিড়ালির ডাক, মানে ডাক শুনতে খুব ভালো লাগে। গম খাচ্ছে আর ওখানে গিয়ে পানি খাচ্ছে সুন্দরভাবে। তো এখন হলো বাড়িতে মানে ঘরের সমস্ত বাসি কাজকাম সারা হয়ে গেছে, ঘরটর গোছানো মোছা সব হয়ে গেছে, মানে ফার্নিচার মুছছি, ঘরটরগুলো গোছানো হয়ে গেছে, থালা বাসনগুলা মানে ধোয়া হয়ে গেছে। এখন হইলো আমি এই ডাইনিং রুমটা ঝাড়ু দিয়ে তারপরে হলো বাহিরে ঝাড়ু দিতে যাব। আসল কথা যে সকাল সকাল ঝাড়ু না দিলে ভালো লাগে না, আর এই দেব দেব করতে করতে মানে বারোটা বেজে যায়। তো এই জন্য আমি সকালবেলার কাজটা সকালবেলায় সারার চেষ্টা করি, তারপরে কোনো দিন হয় কোনো দিন হয় না। আপনার ভাইয়া হলো হুন্ডার চাবি নেওয়ার জন্য দাঁড়ায় আছে। তো কাজ করতে করতে আমার অন্য কোনো কাজের কথা বলে আমার রাগ হয়ে যায়। আমার মনে হয় যে আমি একভাবে কাজ করে তারপরে অন্য কাজ করব। তো আমার হইলো ডাইনিং ডাইনিং রুমটা আমি সুন্দরভাবে ঝাড়ু দিয়ে দিলাম, আর এই বেডরুমেরটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। এই রুমটা তো কারোর মানে রাত্রে ঘুম পাড়ানো হয় না, এমনি থাকে। দিনের বেলা আমরা এক সময় একটু শুই কিংবা বসে থাকি, সন্ধ্যার সময় একটু বসে টসে থাকি। সামিরা তাহিদের স্কুলের বই থাকে, ওরা পড়াশোনা করে। তো প্রতিদিন পরিষ্কার করতে হয়।
তো এখন হলো সিঁড়ির নিচে ঝাড়ু দিয়ে বাহিরে ঝাড়ু দিয়ে দিব। আর আজকে আবার দেখছি যে একটু মেঘলা মেঘলা, রোদ নাই, কাজ করতে ভালো লাগছে। রোদ উঠলেই আমার আর কাজের প্রতি মন বসে না গো। তো অনেক ধুলা, বাবারে বাবা, এই ধুলাই সব ঘরে যায়। তো আমি এখন বাহিরে ঝাড়ু দিতে আসছি। বাহিরের পরিবেশটা আগের থেকে সুন্দর হয়ে গেছে। আমাদের যত মানে এদিকে ওদিকে ইট পাথর সব পড়েছিল, সব কিছু আপনার ভাইয়া গোছ গাছ করে সামনে একটু বালু দিয়ে উঁচা করে সামনে সোলিং করে এটা মানে সিমেন্ট দিয়ে এটা জয়েন্ট করে দিছে। এই জন্য মানে সামনে একটু মানে পরিবেশটা ভালো আসছে। আগে তো একেবারেই বাজে ছিল, নিজের কাছেও খারাপ লাগতো, আপনাদের দেখাইতেও আমার কাছে খুব খারাপ লাগতো। তো এখন একটু ভালো হয়েছে। তো সব কিছু কাজ কাম বাহিরে যত কাজ কাম ছিল সব সারার পরে এখন চলে যাচ্ছি রান্নাঘরে, রান্না করব। তার আগে কি কি সবজি আছে এগুলা দেখে নিই। ভেন্ডি বের করলাম, কাঁচামরিচ বের করলাম, এখন হলো দেখি আর কি কি আছে। তো সবজি মনে হয় আজ আর কাল খেতে পারবো, তারপরে আবার বাজার করতে হবে। তা এখন হলো মাছ বের করা হয়নি, ফ্রিজ থেকে মাছ বের করে নিই। আর মাছও মনে হয় আর দুই দিন হবে। আসলে আমাদের সেভাবে মাছ মাংস কেনা হয়নি এই মাসে। এই মাসে আমাদের অনেক খরচাপাতি হয়ে গেছে, তো এই জন্য হাতটাও একটু টানা টানা, যতটুকু প্রয়োজন আর কি অল্প অল্প করেই কিনে খাচ্ছি। যখন যেরকম হাতের অবস্থা থাকে তখন সেরকমভাবেই আমরা কিনে খাই। যখন দেখি যে হাতের অবস্থা ভালো আছে, টাকা পয়সা হাতে বেশি আছে, তখন আমরা মাসের মাছ মাংস একবারে কিনে রাখি, একেবারে ডিপ ভর্তি করে রাখি। আর যখন দেখি যে হাতের অবস্থা একটু খারাপ, তখন কম কম করেই কিনে খাই, যে মাসটা তো চলাইতে হবে, মাস না চলালে তো আপনার ভাইয়াও বেতন পায় মাসে, আমিও আমার টাকাটাও মাসে আসে, এই জন্য মাস চালানোর ব্যবস্থা করতে হয়। তো আমি হলো মাছ বের করছি আর সবজি টবজি সব বের করলাম। তো এখন ওইগুলা তো কাটতে হবে, সবজি কেটে মশলা করে তারপরে আমি রান্না করতে আসবো। তো সকালবেলা আজকে অনেক থালা বাসন ধুইছি, যত মানে কড়াই, প্রেশার কুকার, আপনার এখানে ওখানে যেখানে যা ছিল সব কিছু খুঁটে খেটে বের করে তারপরে আজকে পরিষ্কার করে সব রাখছি।
তো ঢেঁড়স ভাজি করব, ঢেঁড়স বলেন আর ভেন্ডি বলেন, আমরা দুইটাই বলি নাম। তো এগুলা হলো ভাজি করব। আর আমাদের সবার কাছে ভেন্ডি ভাজি ভালো লাগে ভাত দিয়ে খেতে, আবার ডুম ডুম করে সরিষা বাটা দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো কয়টা আমি রেখে দিব। আর ভেন্ডিগুলো এত কচি জালি ভেন্ডি, মানে মনে হচ্ছে যে কাঁচাই চাবাই চাবা খায়। আমরা কিন্তু ছোটোবেলায় খাইছি, গাছে থেকে তুলে ছোট ছোট ভেন্ডি কাঁচা চাবাই খাইছি। তো কিছু রেখে দিলাম ভেন্ডি, ওটা কালকে সরিষা বাটা দিয়ে রান্না করব ডুম ডুম করে কেটে। আর এইগুলো এখন ভালো করে ধুয়ে কেটে নিলাম, ভাজি করব। আর একটা মাছের তরকারি হবে। আর হলো কিছু কাপড় চোপড় ভেজানো আছে, রান্না বাড়ার শেষে ঘর দুয়ার মুছতে হবে, মোছার পরে তারপরে কাপড় চোপড় ধুয়ে তারপরে গোসল করে খাওয়া দাওয়া, মানে অনেকটা এখনও কাজ বাকি আছে। তো আমি হচ্ছে ভেন্ডি ভাজি করার জন্য কাটছি, তার সঙ্গে পেঁয়াজ মরিচ যা লাগে কাটছি। এখানে হলো পটল, আলু আর বেগুন কাটছি, মাছ দিয়ে রান্না করব, তার সাথে মশলা। দেখছি যে কাঁচা মরিচের ভিতরে লাল লাল মরিচ হয়ে গেছে, এই জন্য ওইগুলা ভাবছি যে বেটে পাটায় বেটে তারপরে রান্না করব। আসলে কাঁচা মরিচের তরকারি খাওয়াই কিন্তু আমি মনে করি ভালো, ওটা গ্যাস হয় না। শুকনা মরিচের তরকারি খাইলে অনেকটা গ্যাস হয়, আর আমরা একটু ঝাল ঝুল বেশি খাই, মানে ওই গুঁড়া মশ গুঁড়া শুকনা মরিচের গুঁড়াটা বেশি দেওয়া হয়ে যায়, এই জন্য আমাদের খুব গ্যাসের সমস্যা। খালি মানে বুক পেট জ্বলে যায়, তারপর ভিতর থেকে একটা ওয়া মানে ওয়াক আসে, বমি বমি ভাব আসে, এরকম আর কি গ্যাসের সমস্যায়। তো আমি ওইদিকে সব কিছু রেডি করে আলহামদুলিল্লাহ রান্না করতে চলে আসছি। আমি প্রথমেই ভেন্ডি ভাজিটা চুলায় দিয়ে তারপরে মশলাটা করে নিব, মাছের তরকারির মশলাটা করে নিয়ে তারপর ওই চুলাইতে মাছের তরকারিটা রান্না করে ফেলবো। তরকারি রান্নার শেষে ভাতটা দিব, কারণ এখন গরমের দিন ভাতটা আমি পরেই দিই, কারণ আমাদের রাত্রের খাবার খাইতে খাইতে অনেক রাত হয়ে যায়, রাত প্রায় দশটা এগারোটা বেজে যায়। তার আগে তো খাওয়া হয় না, কারণ সন্ধ্যার সময় ওই এটা ওটা একটু খাওয়া হয় তো, তারপর বাচ্চারা লেখাপড়া করে, একটু ফোন একটু টিভি এগুলো দেখতে দেখতে দেখা যাচ্ছে যে দশটা এগারোটা এমনিই বেজে যায় গরমের দিনে, তো তারপরে খাই। তো এই জন্য ভাতটা নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য আর কি আমরা একটু ভাতটা পরেই রান্না করি। তো এই তো দুপুরের আজকে রান্না। আর আমার রান্নার জানালার পর দিয়ে একটা কাঠ দেখতে পাচ্ছেন, ওই কাঠটা দিয়েছি আমি আজ দুই তিন দিন হচ্ছে। ওটা এত বাতাস, বাতাসের জন্য আমি রান্না করতে পারি না, মানে আগুনটা ছিটে চলে যায়, কড়াইতে একটুও লাগে না, আর রান্না করতে অনেক দেরি হয়। এই জন্য আমি একটা কাগজ দিছিলাম ওই দিক দিয়ে, একটা কাগজ দেওয়ার পর ওই কাগজটা থাকে না, কাগজটা উল্টে উল্টে কড়ার উপরেই পড়ে যায়। তো এই জন্য আপনার ভাইয়া একটা কাঠ মেরে দিছে।
যখন আমি জানালার গ্রিল বানাবো তখন আমি প্রায় এক বিলিচের মতো আমি নিচে শিট দিয়ে দিব, যাতে এই বাতাসটা না আসে। আমার ভেন্ডি ভাজি প্রায় হয়ে গেছে, আমি ওই চুলাইতে দিয়ে দিলাম। আর এই চুলাইতে আমি হলো মানে মাছটা ভেজে নিই। আমার চুলাইতে একটা কিন্তু ছোট আগুন হয়, মানে অল্প আগুন হয়, আর একটা জোরে আগুন হয় বেশি। তো আমি বেশিটাতে ভাত রান্না করি আর অল্পটাতে আমি মানে তরকারি রান্না করি। আমি দুইটা চলা চুলা খুবই কম জ্বালাই, মানে প্রয়োজন ছাড়া আমি দুইটা জ্বালাই না, একটাতেই আমার রান্না হয়ে যায়। একদিকে ভাত হয়ে ভাত বসে থাকে আর একদিকে আমি তরকারি রান্না করলে হয়ে যায়। তো এটা ছিল আজকে দুপুরের রান্না। এবার দিবি না, এতক্ষণ দিতে না, এবার দিবি না। এবার এবার কিরা কত খাবি খাও, চুরি করে করে যায় একা একা খাই আসতে, কত নাই এত কাগজের ভিতর কতগুলি দাও আমাকে দাও। ছোট্ট একটা দিয়ে আসি, কষ্ট আর নাই। জিলাপি কালকেই তো ভালো লাগলো রে, আজকে এই রসগুলা কাগজই সব চুষি খাইয়ে ফেলাইছে।
গরম
হুম, ভালো চূড়াটা অফ করে দেখো তো। আর স্বামীরা কয়টুকু আছে? এইটুকু দেখো,
আমরা নিজে দেবো, আমরা নিজে দেবো।
আর এক পিস নাও। ওই যে আমাদের আপু দিবি না।
এলে
না।
লে
না।
এলে খাবে না, তাই তো?
না।
ঝিলিকে এত ভালো হয়ে গেল, ঝিলিকের বাপও এত ভালো হয়ে গেল, বুঝলাম না তো।
এটি ফেলা দাও, শেষ, আর নাই।
তাহলে দাও, তাহলে দিছাও,
ও খাবে না।
তাই দিয়েছে তোমার? হ্যাঁ দিয়েছে।
হ্যাঁ।
কে কে ভাত খাওনি? সবার কি খাওয়া হয়েছে নাকি? হুম,
হুম, আমি খাইছি আর কি দেখাই যায় না।
সবারই খাওয়া হয়ে গেছে, আমারই শুধু খাওয়া হয়নি। আর আজকে শুক্রবার, তাহিদ নামাজ পড়তে গেছিল, তো মিলাদ পড়ে আসছে, তো আজকে খিচুড়ি ভাত ছিনিয়ে নিয়ে আসছে। একটু ঢালি। হ্যাঁ তাহিদ, এই যে প্যাকেটটা থাকলে নষ্ট হয়ে যাবে না।
হ্যাঁ, নষ্ট হয় না, নষ্ট হয় না।
টেবিল লড়াও না। কে দিয়েছে বাবু আজকে?
হ্যাঁ
কে সিন্নি ভাত করেছে?
হ্যাঁ
জানি। আবার ষোলো
কোন
ষোলো
বিসমিল্লাহ, সিন্নি ভাত খাওয়া লাগে।
কোন তুলবো
ষোলো খালি কাটু।
মুরগির মাংস।
খাও, খাও, না।
আর একটা বাটি দাও তো। আমি
এই তুমি ভাত খাইছাও?
খাবো আমি।
খাওনি? আমি তো দেখলাম।
আমার ছোট লাল বালতির পানি কি ভালো?
হুম, দুই বালতির পানি ভালো, কেবল উঠালাম। আজকে আমি ভেন্ডি ভাজি আর মাছের তরকারি রান্না করছি। তো খাও।
সামিরার আব্বু, সামিরা, তাওহিদ ওদের সবার খাওয়া হয়ে গেছে। আমি কাপড় চোপড় ধুইতেছিলাম, তো এদিকে আমি রান্না করে সব কিছু টেবিলে দিয়ে গেছি, ওদের মতো ওরা সবাই খেয়ে নিছে। আসলে আমরা কিন্তু অনেক সুখী পরিবার। আপনার ভাইয়া হইল অনেক মানে ভালো মনের মানুষ একটা, ও সব সময় ইয়ার্কি ফাজলামোটা বেশি পছন্দ করে। অনেক বাবারা আছে না ছেলে মেয়ের সঙ্গে বেশি কথা বলে না, ইয়ার্কি ফাজলামো করে না, বউয়ের সাথে যতটুক প্রয়োজন ততটুক কথা বলে, তার বেশি বলে না। কিন্তু আপনার ভাইয়া ওরকম না। আপনার ভাইয়ার সঙ্গে আমি কথা কম বলি, ওই আমার সঙ্গে অতিরিক্ত কথা বলে, ইয়ার্কি ফাজলামো বলে করে। আর আমার ছেলে মেয়ের সঙ্গে আপনার ভাইয়াই মানে ওদের কাদায়, ওদের জিনিস নিয়ে ওদের মানে তাই তামেশা করে, ইয়ার্কি ফাজলামো করে এরকম। আমার মেয়ে কত বড় হয়ে গেছে, ওকে এখনও কিন্তু কাদায়। ও যদি পড়তে বসে চুপ করে পিছন থেকে যায় চুল টান দেয়, চুপ করে পিছন থেকে যায় কলমটা মানে হাতের ভিতর থেকে কেড়ে নেয়, মানে ওকে ওকে জ্বালাতন করতে থাকে, তাওহিদকে জ্বালাতন করতে থাকে। ও এমন একটা বাবা যে খাবার কিনে নিয়ে আসে বাচ্চাদের জন্য, আনার পরে ওটা দরজার বাইরেই রেখে আসে, সিঁড়ির উপরে রেখে এসে বলে যে আমি খাবার একটাও আনিনি গো, আজকে খাবার আনতে মনে নাই। যখন বাচ্চারা এত কান্না করে, তাহিদ তো বেশি, তাহিদ যখন কান্না করে তখন খাবারটা বের করে দেয়। কালকে একজন কমেন্ট করছিলেন যে হাঁস কি ঝুড়ির মধ্যে রাখে মহিলা? আপনি খুব ভালো একটা ভদ্র ভাষা ব্যবহার করছেন। আমরা হাঁস ঝুড়ির মধ্যে রাখি, আমাদের এখানে বেজি কুকুর এগুলা হাঁস ধরে নিয়ে যায়, যখন ছোট থাকে তখন ধরে নিয়ে যায়। এই জন্য আমরা যখন হাঁসটা ছোট থাকে আমরা ঝুড়ির মধ্যে রেখে বড় করে তারপরে ছাড়ি। আর আমাদের এদিকে তো অত পুকুর নাই, পানি নাই, আমাদের এদিকে হাঁস ছাড়া যায় না। যখনই ছেড়ে দিই তখনই বেজি ধরে নিয়ে চলে যায়, কুকুর ধরে নিয়ে যায়। এই ভয়ে আমরা যখন হাঁস ছোটোর থেকে পালি তখন ঝুড়ির মধ্যে পালি, তারপরে একটু বড় হলে তখন ছেড়ে দিই। যার যার সমস্যা তার তার কাছে। তো আজকের ব্লগ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।